হরে নম হরে নম রাম রাম হরে হরে।
গোলকের সংকটি হরে নাম সংকীর্তন।
Hello friends, welcome back to my YouTube channel Fauji Family's. বন্ধুরা, আগের ভিডিওতে তোমাদেরকে দেখিয়েছিলাম আমাদের গ্রামের অষ্টপ্রহরের নামযজ্ঞ অনুষ্ঠান। আজকের ভিডিওতে তোমাদেরকে দেখাবো অষ্টপ্রহরের শেষের দিন মহোৎসব অনুষ্ঠান কেমনভাবে পালন করা হয়, ঠিক সেই ভিডিও। চলো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থেকো। তো তোমরা দেখতে পাচ্ছ মহোৎসবের সকালবেলা ধুলোটে বার হয়েছে আমাদের নিতাই গৌর। তো সেই জন্য কুঞ্জ ফাঁকা, কুঞ্জ থেকে নিতাই গৌর গ্রাম পরিদর্শন করতে ধুলোটে বার হয়েছে। তো বন্ধুরা দেখো, সকাল থেকে নিতাই গৌর ধুলোটে বার হয়েছিল গ্রাম পরিদর্শন করতে। তো বিকাল 3টা বাজে আর ঠিক ঘরে পৌঁছেছে আমাদের নিতাই গৌর।
নগর ভ্রমণ করে গৌর ঘরে। জয় জয় শ্রী গুরু নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল।
তো বন্ধুরা দেখো, বিকাল 4টে বাজে আর মহোৎসবের গান শুরু হয়ে গিয়েছে। তো সেই জন্য যাচ্ছি আমাদের বটতলা প্রাঙ্গণে মহোৎসবের গান শুনতে। তো দেখো, নিতাই গৌরের এখন ভোগ দেওয়া হয়েছে আর ঠিক এভাবেই মহোৎসবের গান হবে, আরতি হবে, তারপরে সকলকে প্রসাদ বিতরণ করা হবে। তো চলো দেখতে থাকো মহোৎসবে কেমনভাবে গান করা হয়, ভোগ নিবেদন কেমনভাবে করা হয়, সব কিছুর ভিডিও তোমাদেরকে দেখাবো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো।
করো না গো, চরণ ছাড়া করো না গো, চরণ ছাড়া করো না গো, ওই চরণ এই মিনতি, চরণ ছাড়া করো না গো।
ওই চরণের মিনতি চরণ ছাড়া করো না গো,
আমি চরণ বইয়ার চাই না কিছু,
চরণ বইয়ার চাই না কিছু।
আমি চরণ বইয়ার করেতে লইয়া
মহাপ্রভুর অর্ধ করে লইয়া
নিত্যানন্দের বদনে হাসিয়া হাসিয়া হরে হরে
নিত্যানন্দের বদনে হাসিয়া হাসিয়া।
তো দেখো ত্রিপল দিয়ে কুঞ্জের চারিদিকে ঢেকে দেওয়া হয়েছে, কারণ ভগবানকে এখন ভোগ নিবেদন করা হয়েছে। কোনো অতিথিকে যখন খেতে দেওয়া হয় তার সামনে যদি কেউ দাঁড়িয়ে থাকে, দেখতে থাকে, তাহলে সে খেতে লজ্জা পায়, তার খেতে ব্যাঘাত ঘটে। তো সেই জন্য ভোগ নিবেদন করার সময় কাউকে দেখতে নেই। তো সেজন্যই এখানে কুঞ্জের চারিদিকে ত্রিপল দিয়ে ঘিরে দেওয়া হয়েছে।
দিচ্ছেন আর বলছেন খাও খাও। আর মহাপ্রভু কিছু ভালো ভালো খাবার হাতে নিয়ে নিত্যানন্দের বদনে দিচ্ছেন হাসতে হাসতে। তিনি কিন্তু নিত্যানন্দকে খাওয়ার কথা বা ভক্ষণ করার কথা বলেননি, তাই প্রসাদ বদনে নিয়েই বসে আছেন। নিত্যানন্দের অভিমান হয়েছে। তাই মহাপ্রভু দেখছেন সবাই তো প্রসাদ পাচ্ছে, কিন্তু নিত্যানন্দ কেন প্রসাদ বদনে নিয়েই বসে আছেন? তার হঠাৎ মনে পড়ে গেল সেই ত্রেতা যুগের কথা। প্রত্যহ লক্ষণকে দাঁড়িয়ে অবস্থায় রেখে একটি করে ফল দিত আর বলতো, লক্ষণ তুমি ফল ধরো, খাও বা ভক্ষণ করো, এই কথা তিনি কোনোদিন বলেননি। তাই আজও নিত্যানন্দ অভিমানে প্রসাদ বদনে নিয়েই বসে আছে। তাই নিত্যানন্দের অভিমান ভাঙানোর জন্য মহাপ্রভু বলছেন, খাও রে আমার প্রাণের ভাই,
খাও রে আমার প্রাণের ভাই, আমার প্রাণের ভাই।
আজ নিজ করে খাওয়াইব, খাও রে আমার প্রাণের ভাই।
তো দেখো আমরা সব বন্ধুরা মিলে মহোৎসবের গান শুনছিলাম, খুব সুন্দর লাগে মহোৎসবের এই গানগুলো শুনতে। এখনও ভোগ নিবেদন করা হচ্ছে ভগবানকে। তো তোমরা ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে থেকো, আশা করছি ভালো লাগবে। হরে কৃষ্ণ।
তারাই পাবে
মুখের প্রসাদ তারাই পাবে।
আশা করে যারা বসে আছে, মুখের প্রসাদ তারাই পাবে।
আশা যার বসে আছে মুখের প্রসাদ তারাই পাবে।
ভজন সাধন করে যারা,
ভজন সাধন করে যারা,
যাহারা তারা ভাষায় মুখের প্রসাদ তারাই পাবে।
তো দেখো নিত্যানন্দ মহাপ্রভুর ভোগ নিবেদন হয়ে গিয়েছে, সেজন্য চারদিকে ত্রিপলও খুলে দেওয়া হয়েছে। এখন দেখো আরতি হচ্ছে। তো মহোৎসবের আরতি দেখার সৌভাগ্য সবার থাকে না, তোমরা ঘরে বসে দর্শন করো এই আরতি। হরে কৃষ্ণ, রাধে রাধে।
নর হরি বাবা দাদা হরি ধরে
আরতি করে নর হরি বাবা হরি ধরে,
আরতি করে গো।
আরতি করে গো।
নর হরি ঠাকুর আমার আরতি করে গো।
নর হরি ঠাকুর আমার আরতি করে গো।
কীর্তনিয়ার শিরোমণি আরতি করে গো।
কীর্তনিয়া শিরোমণি আরতি করে গো।
ভক্তগণের মন হেরি আরতি করে গো।
ভক্তগণের মদন হেরি আরতি করে গো।
আনন্দ ধরে না,
আনন্দ ধরে না,
আনন্দ ধরে না,
আনন্দ ধরে না,
আপন ঘরে গৌর পেয়ে আনন্দ ধরে না।
আপন ঘরে গৌর পেয়ে আনন্দ
জন্ম হয় কি না হয় আরতি করে গো।
মানব জন্ম হয় কি না হয় আরতি করে গো।
আরতি করে নর হরি গোরা রস বদন হেরি
আরতি করে নর হরি গোরা রস রঞ্জন হরি,
আরতি করে গো।
আরতি করে গো।
নর হরি ঠাকুর আমার আরতি করে গো।
নর হরি ঠাকুর আমার
আরতি করে গো।
শচীমায়ের নয়ন তারা আরতি করে গো।
কপুরদানি করে ধরে আরতি করে গো।
কপুদানে করে ধরি আরতি করে গো।
ভক্তগণের বদন হেরি আরতি করে গো।
ভক্তগণের বদন হেরি আরতি করে গো।
বিষ্ণুপ্রিয়া আরতি করে গো।
আরতি করে গো।
নরহরি ঠাকুর আমার আরতি করে গো।
নরহরি ঠাকুর আমার আরতি করে গো।
বাইরে সভার বলে হরি আরতি করে গো।
যাইলে সবার বলে হরি আরতি করে গো।
অখিল রসের কলা গুরু আরতি করে গো।
অখিল রসের কলা গুরু আরতি করে গো।
ফুলের পাপড়ি প্রভুর উড়ে পড়ে যায়,
ফুলের পাপড়ি প্রভুর উড়ে পড়ে যায়,
কিবা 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 উড়ে পড়ে যায়।
সবাই নমঃ।
হরে যাদবায় মাধব।
কেশবায় নমঃ।
গোপাল গোবিন্দ রাম শ্রী মধুসূদন,
গোপাল গোবিন্দ নাম শ্রী মধুসূদন,
গিরিধারী গোপীনাথ মদন মোহন,
হরে গিরিধারী গোপীনাথ মদন মোহন,
শ্রী চৈতন্য নিত্যানন্দ শ্রী অদ্বৈত সীতা,
শ্রী চৈতন্য নিত্যানন্দ শ্রী অদ্বৈত সীতা,
হরি গুরু বৈষ্ণব রূপে বসে লুট করে দাও ভিতর।
হরি আপনি এসে লুটতে বসে লুট করে দাও ভিতর।
এসো ব্রজের হরি নারায়ণ লুটাতে করো আগমন,
এসো ভোজের হরি নারায়ণ লুটেতে করো আগমন।
হরি যার যেমন আয়োজন লুট করে দাও ভিতর।
হরি যার যেমন করিব, বলো দ্বাদশ গোপাল হরি বল, তোমরা সবাই বলো হরি বল।
বলো তুলসী রানী হরি বল, বলো বৃন্দের রানী হরি বল, হরি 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 বল, তোমরা সবাই বলো হরি বল।
হরি বল, হরি বল। বলো তুলসী রানী হরি বল, বলো বৃন্দে রানী হরি বল, হরি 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 বল। তোমরা ও রাধে,
ও রাধে, ও রাধে,
ও রাধে, ও রাধে,
রাধে তোমায় বারে বারে করছি যে মানা,
রাধে তোমায় বারে বারে
কৃষ্ণ কি ভক্তি,
রাধে ভক্তি প্রভু শক্তি মিলন প্রভু কৃষ্ণ
রাধে কৃপা দৃষ্টি করে
শিয়া করো।
রাধা রানী হে মহারানী মহিমা উনকি
সব জগ জানে রাধা রানী হে মহারানী মহিমা উনকি সব জগ জানে।
রাধে চরণ মে প্রীতি করো, রাধে রাধে
রাধে রাধে জপা করো, কৃষ্ণ নাম রস পিয়া করো।
রাধে রাধে জপা করো, কৃষ্ণ নাম রস করো,
রাধে রাধে জপা করো, কৃষ্ণ নাম রস পিয়া করো।
মধুরা।
আরে বৃন্দাবনে ফুল ফুটেছে লাল গোলাপ আর সাদা, কোন ফুলেতে কৃষ্ণ আছে কোন ফুলেতে রাধা।
I Lalita I Bishakha দেখি যদি আয়,
ললিতা বিশাখা যদি আয়,
I Lalita I Bishakha দেখি যদি আয়,
ললিতা বিশাখা দেখবি যদি আয়।
রাধা কৃষ্ণের যুগল মিলন নয়ন যুগা।
আরে বৃন্দাবনে ফুল ফুটেছে লাল গোলাপ আর সাদা, কোন ফুলেতে কৃষ্ণ আছে কোন ফুলেতে রাধা।
তুমি গিয়া মিলাই দাও হে মোহন এত শুনে
করেতে ধরিয়া
হরিদাস কীর্তনিয়া করেতে ধরিয়া,
হরিদাস কীর্তনিয়া করেতে ধরিয়া।
এত শুনে নিত্যানন্দ আইল ধাইয়া,
এত শুনে নিত্যানন্দ আইল ধাইয়া,
ভুলেতে ফেলিল ভাণ্ড আছাড় মারিয়া, হাইরে
ফেলিল ভাণ্ড আছাড় মারিয়া।
জয় শ্রী গুরু নিতাই গৌর সীতানাথ
হরি হরি বল।
হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হে কৃষ্ণ করুণা সিন্ধু বললো।
হরে কৃষ্ণ
হরি বল হরি বল বলো, হরি
হরি বল হরি বল।
দুহাত তোলো, দুহাত তুলে বলো হরি বল হরি বল, দুহাত তুলে বলতে
হরি বল হরি বল।
হরি বল হরি বল।
কেমন হলো, কেমন হলো?
সার্থক মণ্ডল, সার্থক মণ্ডল।
তো বন্ধুরা, তোমরা এতক্ষণ দেখলে ভগবানের ভোগ নিবেদন, আরতি ও মহোৎসবের আরও কিছু গান। তো এবার প্রসাদ নেওয়ার পালা। আমরাও ভগবানের কাছে প্রসাদ নিবেদন করেছিলাম, ভোগ মালসা নিবেদন করেছিলাম। তো এবার ভোগ মালসা আমাদের ছেলের নামে নিবেদন করা হয়েছিল। তো এবার আমরা প্রসাদ নিতে চলে এসেছি।
শান্তনু রুদ্র, শান্তনু রুদ্র,
তো দেখো আমাদের ছেলে মাথায় করে ভগবানের প্রসাদ নিচ্ছে।
শুভজিৎ মণ্ডল।
হরি হরি বলো। তো দেখো আমরা এবার প্রসাদ নিয়ে বাড়ির দিকে যাব। আর আমাদের বাড়ির ছোট্ট রাধা গোবিন্দ এই কুঞ্জে বিরাজমান ছিল 3 দিন থেকে, তো ওনাকেও বাড়ি নিয়ে যাব।
বাবি দাঁড়া, ওটা ছবি তুলি, বাবির মাথায় দাও।
তো দেখো তোমাদের বৌদি এখন আমাদের এই ছোট্ট রাধা গোবিন্দকে কুঞ্জ থেকে নিচ্ছে কোলে তুলে। এবার আমরা বাড়ির দিকে যাব।
তো অষ্টপ্রহরের মহোৎসব ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর ফৌজি ফ্যামিলিজকে সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো বন্ধুরা, এই মহোৎসব শেষ হওয়ার একটু পরে শুরু হবে বাউল সঙ্গীত। বাউল সঙ্গীত পরিবেশন করতে আসবে ভুবন দাস বাউল ও আরও দুজন সঙ্গীত শিল্পী। মোট তিনজন সঙ্গীত শিল্পী আজকে বাউল সঙ্গীত পরিবেশন করতে আসবে। তো তোমাদেরকে দেখাবো ভুবন দাস বাউল কেমন সঙ্গীত গাইলেন। খুব সুন্দর জনপ্রিয় একজন বাউল সঙ্গীত শিল্পী। তো চোখ রাখতে থেকো আমাদের চ্যানেলে নেক্সট ভিডিওর জন্য। আরও মজার মজার ভিডিও নিয়ে ফিরে আসছি খুব তাড়াতাড়ি।
কি কিনেছিস?
তো আজকের মতো এই পর্যন্তই, টাটা, বাই বাই।